Hello everyone, good evening কমু না কিতা কমু কইতে পারতেছি না, কারণ good night, good night তো অক্ষণ করে হইতো না, ব্লগ শুরু করছি। ঘড়িতে বাজতেছে 10:30। তো মানে প্রচন্ড গরমে আমরা খাওয়ার কোনো কিছু ইচ্ছা আসছিল না আজকে, কিন্তু তারপরে দেখলাম যে দুপুরবেলা যে ভাতটা রয়ে গেছে ওইটা আমি জল দিয়ে রেডি করে রাখছিলাম, বিকজ এই গরমে কিছুই খাইতে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে জল ভাত খাওয়া যাক। তো এখন ভাবতেছি জল ভাতের সাথে কি খাওয়া যায়, তো তার লিগে আমরা এখন রেডি করতেছি জল ভাতের সঙ্গে খাওয়ানির লেগা আইটেমটা। তো চলো তোমরার সাথে শেয়ার করি। আজকে জল ভাত খেতেছি অনেকদিন পরে, জানি না ভাতটি কিরকম আছে, বাট দেখলাম তো ঠিকঠাকই আছে, হয়তো বা খাওয়া যাবে, অল্প পরিমাণে আছে। জল ভাত খামু, কিতা দিয়া খামু দেখতে থাকো ব্লগটা। তো ভাবলাম যেটাই খাইতেছি এটা একটু শেয়ার করি, ভিডিওটা করি। আরেকজন এদিকে হুম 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 করে কুইন মারতাছে দাঁড়ায় দাঁড়ায়। এই যে কিতা খামু আজকে জল ভাতের লগে দাদা?
সারপ্রাইজ।
মা গো, জল ভাত খামু, এ বলে সারপ্রাইজ কি ভাবে! কিন্তু কার কাছে কেমন জানি না, আমার কাছে জল ভাতটা অনেকটা অমৃতের মতো লাগে। কার কার কাছে, তোমরা কার কার কাছে জল ভাতটা অমৃতের মতো লাগে জানায়ও। আমার কাছে এই গরমের মধ্যে জল ভাত খেতে ভীষণ ভালো লাগে, মানে ভালোই লাগে সাংঘাতিক। মাছ মাংস দিয়া দেওয়া জল ভাতের একটু শুটকি ভর্তা দেওয়া তাহলে আর কি লাগে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমি শুটকি ভর্তা করতে পারতেছি না, আমার ঘরে কোনো শুটকিই নাই। আর রাত্রে বাজে 10:30, এই সময় হঠাৎ করে প্ল্যান করতেছি। তো শুটকি আনানোর কোনো ব্যাপারই নাই, সব শুটকিগুলা জানি বাড়িত গেছে গা, সব শুটকিগুলা বাড়িত গিয়ে জানি খায়া টেয়া ঘুমাই দিছে। তো শুটকি আমাদের সম্ভব না। আরেকদিন শুটকি দেখানোর চেষ্টা করবো। আর ফ্যান অফ করে ব্লগ বানাইতেছি, মানে কি কইতাম, ঘাম অলরেডি ঝরতাছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর জল ভাতের লগে কিতা বানাইতেছি এটা অবশ্যই দেখাবো। চলো, একটু পরে 11টা বেজে যাবো গা। এলিগা এখন ডালডি অনেকদিন আগে ভিজানো আছিল, মানে ফ্রিজের মধ্যে রেখেছিলাম 2-3 দিন আগে, ডালডিরে বাটুম। আর এদিকে আছে চিংড়ি মাছের মাথা, তো চিংড়ি মাছের মাথা আছে, কিছু চিংড়ি মাছও আছে, এটি ভিতরে ফ্রিজে আছে, তো এটি বাইর করুম, করে একলগে পেস্ট করে নিলাম। আর আমরা বস বাঙালি, আমরা মাছের মাথাও ফালাই না, মাছের কাঁটাও ফালাই না, মাছের লেজও ফালাই না, সব কিছু আমরা খাইতে পারি, বিকজ আমরা বাঙালি। তো বাঙালি যেহেতু, তো মাছের মাথাটি তো ছাড়তাম না, চিংড়ি মাছের মাথাটি দিয়ে সেটা বড়া খাইতে ভালোই লাগে, সাংঘাতিক ভালো লাগে। অনেকে আছে নাক শখ লাগবে, অনেকে আছে খায় না। তো যারা খায় না তারা আমি কিছু কইতেছি না, ফোর্সও করতেছি না খাইতে, বিকজ আমরা ভালো লাগে তো আমরা খাই। তো চিংড়ি মাছের মাথাটি দিয়ে আর অল্প একটু চিংড়ি মাছ দেবো এটার মধ্যে, আর ডাল দিয়ে একটা বাটা বানাবো, মানে একটা গ্রাইন্ডার একটা পেস্ট বানাবো, বানাই এটাতে বড়া বানাবো। তো চলো বড়াটা বানাই, তারপর আবার আইতাছি। আর যদি কথা কইতে থাকি তাহলে বানাইতে পারতাম না। এদিকে একজন যে কন্টিনিউ আমার হুম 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 মারতাছে, মানে কি কইতাম, কি হুম হুম মারতে, তুমি খাইতা না?
হ্যাঁ, খাইতাম তো, তাড়াতাড়ি খাইতাম তো।
মা বা, এতক্ষণ ধরে ধরে খাওয়ানোর কথা কিছু মনে হয়েছে না, তাড়াতাড়ি খাইতে গেলে। এদিকে আয়, তোমার মাছের হাত লাগাই দেবো। এদিকে আয় তুমি, এদিকে আয়, এদিকে আয়। আজকে আমরা কিতা খামু? আইতাছে না ক্যামেরাতে? আর ক্যামেরাতে আইতাছে না তো? আজকে আমরা কিতা খামু?
চুচার বড়া।
কির বড়া? কির চুচা? কির চুচা?
ইচা মাছের চুচা।
ইচা মাছের মাথা দিয়া, ইচা মাছ দিয়া মিক্স করে বড়া খামু। আমি খাইতেই পারো খালি, কিছু কইতারো না। খাইতেই পারে খালি, মানে খাওন ডইলি চলে, আর কিছু লাগে না। চলো, আমি আইতেছি আবার বড়াটি বানাই। এই যে এদিকে কড়াই বয়ে গেছে গা, ঝটপট।
কড়াইটা তো বয়ে গেছে গা, এদিকে ঝটপট এই মিস্টার পোদ্দার বাবু এক একটা দিছে পেঁয়াজ আর লঙ্কা, এদিকে সব পেস্ট করে লিছি একসুট। এটারে ওখানে মশলা টশলা দিয়া বড়া বানাইলাম, বড়াটা বানাই বাস খাইলাম এক সুট। চলো আইতাছি বড়া। এই যে আমরার বড়া on the way চলছে বড়া বানানি, আর এদিকে কিছু হয়ে গেছে গা। আর আমরা তো বড়া হয়ে গেছে গা, তো আর না খেয়ে পারা যেত না। আমরা এদিকে আমরা এদিকে টেস্ট করা অলরেডি চলছে। বড়া হইব আর টেস্ট করতাম না, অসম্ভব এটা। চলো, যতবারই ক্যামেরাটা অন করুম, একটা জল চালাইবো, নাহলে সাইডে কটর মটর কটর মটর শব্দ করবো। অখন আমি ভিডিও অন করছি, অখন টট মট টট মট শব্দ, অখন জল চালাই দিব। তোমার কি অ্যালার্জি আছে? অ্যালার্জি আছে?
হ্যাঁ।
কি অ্যালার্জি? দিতাম না তাহলে তোমার বড়া।
আমার খিদা লাগছে, তাড়াতাড়ি।
ও মা গো, এই না বিলে খাইতাই না। কি গো? তোমার দেখাইতাছি তো? এই না বিলে খাইতেই না। এদিকে আও, তোমার লগে নেকড়া তেনা তোমার রান্না করে সব উঠতাছে। কিতা খাইতা না বিলে তুমি?
কামু, কামু।
অন দেখে বড়া দেখে ক্ষুধা লেগেছে। সবকিছু দেই। হ, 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 হ। ক্যামেরাটা অফ করলে বোঝা যায় তেনের মুখ দিয়ে কত কিছু বাইরে, বুঝছেন?
সময়টা যাতে করতে হয়।
ইয়েস, আমি করুম। অর্ধেক না করলে হইতো না। Ready, ready, ready. কম তেলে ভাজা মচমচ, কেরা কেরা এরকম খাও, কম তেলে ভাজা মচমচ? বড়া এদিকে রেডি হয়ে গেছে গা একদম। আমার কাছে এরকম বড়াই ভালো লাগে। আর বড়া এবার শুকনো মরিচ বাজিয়ে না তো হইতেই পারে না। এদিকে শুকনো মরিচটি দিয়া দিছি, দিয়া একটু দূরে গেছি, ডরে ডরে আছি আমি। মানে আমি কত দূরে দূরে আছি বুঝাইতে পারতাম না আমি। বাপ্পা, তাড়াতাড়ি শুকনো মরিচ কড়াই দিছি, একটু লাড়াচাড়া দো তাড়াতাড়ি। এই যে শুকনো মরিচ বাজি নাইলে হে আমি পারতাম না, আমার হাতে এমনি দাগ, এই যে এদিকে দাগ পড়ে গেছে। এই তো ছিটতাছে। এই ইয়েটা চালো, মেশিনটা চালো। লাড়া দো, লাড়া দো। আমি শুকনা মরিচ ভাজতে পারতাম না গো বাবা রে বাবা, আমি শেষ, আমি এই দূরেই থাও। আমার দ্বারা শুকনা মরিচ ভাজাটা আগে সাংঘাতিক ভালো লাগতো, কিন্তু এরপর যখন আমি বিয়ার পরে তো সিডা মিডা পড়ন শুরু হইছে, সারা গাও গো দাগ দুগে বেড়ে যাইতেছে শুকনা মরিচের তেলের সিডা, এরপর থেকে আমি আর ইতাত নাই। শুকনা মরিচ ভাজা হে ফুরা হইলে আমি, কারণ ফুরাটা হে পারে না ফুটতো, ফুরাটা আমি ফুটতে রইছি নি। কদ্দুর হইছে?
পুরা
ফুরা আমি পারি, ফুরাটা তুমি পারো, তোমার কাশি উঠে, তোমার ভাজাও কাশি উঠতেছে। অফ করে লো, অফ করে লো, গ্যাস অফ করো। হইছে? থাক রে, থাক, তেলের মধ্যে থাক, তেল ঢুকুক এটার ভিতরে। দেখি, বাস। চলো আমরা এবার খাওয়ানটা বাড়ি, তারপর আবার আমরা একদম রেডি করে। ঠিক নেই? অফ করে দিল। কিদা খাওয়ানটি বাইরে, এরপর আবার আমু না? ক্ষুধায় একদম অস্থির হয়ে গেছে গা, তাই না? সাংঘাতিক অবস্থা। এই যে আমরা রেডি, জল ভাত আর বড়া। লবণ আছে এদিকে, পিঙ্ক সল্ট। আর এটা হলো আমার, এটা হলো তোমার।
এটা হলো আমার, এটা হলো তোমার। চলো শুরু করো। লবণ লেলো, এদিকে আছে, এই পিঙ্ক সল্ট খেলে পিঙ্ক সল্ট, নাহলে এদিকে সাদা সল্ট আছে, খেলো। ফোনে চার্জও নাই, ব্রাইটনেসও কম, কেমন যেন হয়েছে ফোনটা। খাইয়া দাও। আমার কাছে দেখো ওটা শান্তি লাগে। আমার কাছে অ্যাকচুয়ালি জল ভাতটা খুবই ভালো লাগে। ছোট্ট থাকতে মারে দেখতাম, যখন ভাত থাকতো তখন জল ভাত খাইতো, কিন্তু এখন তো আমরা শখে শখে খাই, কিন্তু ছোটবেলা যখন মারে দেখতাম তখন মা কিন্তু শখে শখে খাইতো না, বাটি থাকতো, বাটি ফালাই দিবে লিয়া খাই লিত। তখন মার কাছে অনেক ছোট থাকতে গিয়ে কইতাম খামু খামু, তো মা দিত না। যখন একটু বড় হইছি, ঝাল টাল খাইতে পারি, তখন মা খাওয়াইছিল। আর এদিকে তো একজন শুরু করে দিছে, ক্যামেরা আর ঘুরানোর সময় দিছে না। কেমন লাগতেছে? আজকে রাত্রে ঘুমানের একদম পুরা, ঘুমানের করতে গেলে ঘুমের ওষুধ দিয়ে দিছি। এই জিনিসটা খেলে পারফেক্ট ঘুম হইব, শান্তিও লাগবো, সেটা ঠান্ডাও লাগবো। বেশিরভাগ দিনের বেলা জল ভাত খাই বাইরে ভালো, ঠিক না?
হ্যাঁ।
কেমন?
Fine, fine.
সাংঘাতিক কন্ডিশন। হ্যাঁ, এদিকে ক্যামেরা পারতেছে না, আমি খাই। আর যে কথাটা কইতেছিলাম, মা তারা তখন কোনো শখে খাইতো না জল ভাত, ঘরের মধ্যে থাকতো জল ভাত, আর জল ভাতটি মানে নষ্ট হয়ে যাবো গা, তাহলে খাইতো। তো তখন আমিও খাইতাম মার সাথে। জল ভাত অনেকভাবেই খাওয়ান যায়, পরে আরেকদিন আরো অন্যভাবে খায়া খায়া ট্রাই করুম, আর অবশ্যই ভিডিও করুম। তো চলো, ভিডিওটা আজকে এদিকে শেষ করতেছি। আমিও খায়া লই, অবশ্যই খায়া ধামো একটু। এমনি করে শুকনা মরিচ মাইকা, একটু কাঁচা মরিচও মাখন লাগে। আমার একটু লবণ দো এই জায়গাটার মধ্যে, শুধু এই জায়গাটা পার্টিকুলার লবণ দো, সাদা লবণ। এ দুয়াতে আমার হইতো না দাদা, একটু দু। তুলো, তুইলা দু, তোমার হাত থেকে লবণ কোনোদিন পড়ে না। চল বক্কনের লেগে পরে আমি আরো লইয়া খাম। এরপরে একটু এমন বড়াটা একটু এরকম ভাবে মাখবেন, মাইখিয়া মাইখিয়া এরকম ভাবে মো দিবেন। এটা এমনি কেমন লাগে। শুকনো মরিচ, কাঁচা মরিচ, বড়া এক লগে লইয়া। সেই স্বাদ, সেই স্বাদ। মানুষ তো মাছ মাংস খায়, ইলিশ খায় কয়, সেই স্বাদ দেখি না, এই স্বাদে ভাগ হয় না। আমি জল ভাত খাইয়া কই, এই স্বাদের ভাগ হয় না। সত্যি খুব স্বাদ। খাওয়ানোর পরে রাত্রেবেলা কদ্দুরা গ্যাস হইব, কিতা পেট বেদনা করবো, এটা তো আজকে বোঝাতাম না, নেক্সট ব্লগে জানাম। চেয়ারে মরিচ পিছি আর কি, যদি পেট বেদনা টেদনা করে। তো আজকে লিগা এদিকে শেষ করতে। কালকে আমার শরীরটা খারাপ হয়েছিল, কালকে আমার শরীরটা খারাপ হয়েছিল মানে লুজ মোশন হয়েছিল, আর আজকে জল ভাত খেতেছি। তো বাকিটা কালকে জানামু। আজকে লিগা ব্লগটা এদিকে শেষ করতেছি। Tata, bye bye, good night.